আসসালামু আলাইকুম, আমার নাম মুশরাফি রহমান নোভা। আমি মদনপুর বৈরাতি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আমি এই স্কুলে সুশিক্ষা গ্রহণ করতে এসেছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি একজন আদর্শ মানুষ হতে পারি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ সাইফাতুল শেয়া। আমি মদনপুর বৈরাতি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আমি এখানে পড়ালেখা করার জন্য এসেছি। সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ ফারহানা। আমি পশ্চিম কাশিরাম গোবর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ তাজনি হাসান ইচ্ছা। আমি আদর্শ শিশু নিকেতন হাজরানিয়া থেকে এসেছি। আমার পিতার নাম মোহাম্মদ হাসান ইমতিয়াজ এবং আমার মায়ের নাম মোসাম্মদ তৌফিকা ইয়াসমিন। আমার গ্রামের নাম দক্ষিণ মুশরত মদাতি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে পড়াশোনা করতে পারি।
আসসালামু আলাইকুম। স্যারকে ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আমার নাম মুসাম্মদ তাবাচ্ছুম মানহা। আমি মধ্যগণেশাম সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আমার জীবনে একটি লক্ষ্য আছে, যেন আমি ভবিষ্যতের ডাক্তার হতে পারি। সবাই আমাকে দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ ফাহিমা জান্নাত পড়শি। আমি পশ্চিম কাশিরাম গফুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আমার জীবনে একটি লক্ষ্য আছে, আমি যেন ভবিষ্যতে ডাক্তার হতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আমার নাম মোসাম্মদ মনিরা সুলতানা। আমার বিদ্যালয়ের নাম পশ্চিম কাশিরাম গফুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি এখানে ভালোভাবে পড়াশোনা করার জন্য এসেছি। আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার নাম মোসাম্মদ হীরামণি। আমি কামারজামির বাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আমার জীবনে একটাই ইচ্ছে আছে, সেই ইচ্ছা হচ্ছে ডাক্তার হওয়ার। আমি এখানে ডাক্তার হওয়ার জন্য এসেছি। সবাই আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ মেহজাবিন ইখলাস মিম। আমি নোয়ালি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আমার গ্রামের নাম কাশিরাম। আমি এখানে একটা লক্ষ্য নিয়ে এসেছি, সেই লক্ষ্য হচ্ছে আমি ডাক্তার হব। আমার জন্য সবাই দোয়া করবে।
আমার নাম মুসাম্মদ মুশরাত জাহান দিনা। আমি নোহালি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আমি এসেছি এখানে ভালো করে পড়াশোনা করার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন।
আমার নাম মোসাম্মদ তাসফিয়া আক্তার। আমি ডাক্তার খলিলুর রহমান আদর্শ কেজি স্কুল থেকে এসেছি। আমি এখানে শিক্ষা লাভের জন্য এসেছি। তোমরা সবাই আমার জন্য দোয়া করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম জারিন ফারহাদ বুশরা। আমি বাণীনগর বিনোদন শিশু নিকেতন স্কুল থেকে এসেছি। আমি এখানে এসেছি উচ্চ শিক্ষা লাভ করার জন্য। আমার জীবনের লক্ষ্য হচ্ছে ডাক্তার হওয়া। সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মোসাম্মদ মহসিনা ইয়াসমিন মাইশা। আমি মদনপুর বৈরাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসে থেকে এসেছি। আমি উচ্চশিক্ষা লাভের জন্য এখানে এসেছি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ জয়নুল জান্নাত। আমি মদনপুর বৈরাতি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আমি এখানে এসেছি উচ্চশিক্ষা লাভ করতে। আমার একটা ইচ্ছা আছে, আমি পুলিশ হব। সবাই আমার জন্য দোয়া করবে।
হিন্দুদের জানাই হিন্দুদের জানাই নমস্কার, মুসলিমদের জানাই আদাব। আমার নাম উর্বশী রায়। আমি মধ্য গণেশাম সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আমার জীবনে একটি লক্ষ্য আছে, আমি এই লক্ষ্য নিয়ে স্কুলে এসেছি। এই লক্ষ্যটি যেন আমি পূরণ করতে পারি, সবার কাছে আমি আমার আশীর্বাদ চাই।
আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ তানহা ইসলাম আলম। আমি মদনপুর বৈরাটি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ সুরাইয়া জান্নাত শাহী। আমি করিমউদ্দিন একাডেমি থেকে এসেছি। আমি এখানে সুশিক্ষা গ্রহণ করতে এসেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমার নাম সিনজাস রহমান রুহি। আমি করিমউদ্দিন একাডেমি থেকে এসেছি। আমি এখানে সুশিক্ষা গ্রহণ করতে এসেছি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ খুশি। আমি মদনপুর বৈরাটি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আমি এখানে শিক্ষা অর্জন করতে এসেছি। আমাকে সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ মারিয়া তাসলিম। আমি করিমউদ্দিন একাডেমি থেকে এসেছি। আমি এখানে ভালোভাবে পড়ালেখা করার জন্য এসেছি। আমার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ মাইশা খাতুন। আমি করিমউদ্দিন একাডেমি থেকে এসেছি। আমি ভালোভাবে লেখাপড়া করার জন্য এসেছি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আমার নাম মোসাম্মদ তৌফিকা বৃষ্টি। আমি করিমউদ্দিন একাডেমি থেকে এসেছি। আমি এখানে ভালোভাবে পড়ালেখা করার জন্য এসেছি। আমার জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ মনালিসা খাতুন। আমি কাশিরাম সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আমার জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমি আমার নাম মোসাম্মদ লিজামণি। আমি কাশিরাম সতীপা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আপনারা সবাই আমার জন্য। আসসালামু আলাইকুম, আমার নাম রুববিন্দু শরীফ। আমি করিমউদ্দিন একাডেমি স্কুল থেকে এসেছি। আমি এখানে ভালোভাবে লেখাপড়া করতে এসেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম রাফিয়া তাসনিম স্নেহা। আমি করিমউদ্দিন একাডেমি থেকে এসেছি। আমি ভবিষ্যতে ডক্টর হতে চাই। সকলে আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
আমার নাম কঙ্কন রায় শুভ। আমি শরীফারা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহরিয়ার রহমান রাকিব, বাগদাওয়ারা এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি এখানে পড়াশোনা করতে এসেছি। আমার জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হামিম হাসান রাব্বি। আমি নোয়াখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। এখানে ভালোভাবে পড়াশোনা করে ভবিষ্যতে আমি শিক্ষক হতে চাই।
আমার নাম আজমাইন ফায়েক। আমি আমি আদর্শ শিশু হাজানিয়া স্কুল থেকে এসেছি। আমি ভবিষ্যতে ডাক্তার হতে চাই। আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার নাম প্রিয়ন্ত কুমার রায়, শরীফারা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আমার জন্য সবাই আশীর্বাদ করবেন।
সবাইকে আদাব ও নমস্কার। আমার নাম অরিত্র অধিকারী। আমি খামারদামের বাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আমি এখানে ভালোভাবে পড়াশোনা করে ইঞ্জিনিয়ার হতে চাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ কাউসার আলী হামজা। আমি মদনপুর বৈরাতি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আমি এখানে ভালো করে পড়াশোনা করার জন্য এসেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম আহসান হাবিব। আমি মদনপুর বৈরাতি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার নাম মৃত্যুঞ্জয়। আমি করিমউদ্দিন একাডেমি থেকে এসেছি। আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন।
আমার নাম তানজিম আহমেদ খান। আমি আদর্শ শিশু নিকেতন হাজরানিয়া স্কুল থেকে এসেছি। আমি ভবিষ্যতে ক্রিকেটার হতে চাই।
আমি আমার নাম মোহাম্মদ আফসানাল হাবিব। আমি মদন।
বৈরাতি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আমি এই বিদ্যালয়ে সুশিক্ষা লাভের জন্য এসেছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি বড় হয়ে একজন আদর্শ মানুষ হতে পারি এবং একজন ডাক্তার হতে পারি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমার মোহাম্মদ আমার নাম আব্দুল্লাহ আল মাহিন। আমি করিমউদ্দিন একাডেমি থেকে এসেছি। আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন।
আমার নাম আদিল আরহাম, আমি করিমউদ্দিন থেকে এসেছি। আমি বড় হয়ে ফুটবলার হতে চাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহিনুল ইসলাম বাপ্পি। আমি মদনপুর বৈরাতি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার নাম রিয়াদ ইসলাম মুবিন। আমি মদনপুর বৈরাতি সরকারি প্রাথমিক বিদ্যালয় বিদ্যালয়ে পড়ি এসেছি। আমার জন্য সবাই দোয়া করবেন।
নমস্কার, আদাব। আমি করিমউদ্দিন একাডেমি থেকে এসেছি। আমার নাম কুমার কুমার ও। আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চাই। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ রাকিবুজ্জামান। আমি পশ্চিম শহর বৈরাতি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। সবাই আমার জন্য দোয়া করবেন।